সংখ্যালঘুর উপর অত্যাচার শুধু বাংলাদেশে নয়, বা আমাদের ভারতবর্ষেও সংখ্যালঘুদের, যারা সংখ্যালঘু তাদের উপর আক্রমণ হয়।
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
নির্যাতন অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশের নির্যাতনের উপর সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। এই মৌলবাদের মদতদাতারা হুঁশিয়ার, এই মৌলবাদের মদতদাতারা হুঁশিয়ার। ওপার বাংলায় সংখ্যালঘুদের উপরে এবং কি পৃথিবীর সমস্ত দেশেই যেভাবে মৌলবাদীরা মাথাচাড়া দিচ্ছে, আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন করছি এবং এর প্রতিবাদ জানাচ্ছি। ওপার বাংলায় যারা নির্যাতিত হচ্ছে তাদের যাতে নির্যাতন অবিলম্বে বন্ধ করা হয়, এর জন্য প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা দরকার। আমরা আজকে এরই বিরুদ্ধে আজকে আমাদের এই মিছিল, এই মিছিল হলদিবাড়ি বাজার পরিক্রমা করবে বামফ্রন্টের পক্ষ থেকে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় C P I M Haldibari area committee, Bipul Goswami. মৌলবাদীরা হুঁশিয়ার, মৌলবাদের বিরুদ্ধে
যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে আমরা আজকে হলদিবাড়িতে বামফ্রন্টগতভাবে এই এই প্রতিবাদ মিছিল সংগঠিত করছি। দাবি হচ্ছে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে, যারা এর সাথে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আছে এখানেও সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়, কেন্দ্রীয় সরকার সেই সেইভাবে সংখ্যালঘুদের রক্ষার্থের কোনো আইন এখনও প্রয়োগ করতে পারে নাই। আমরা মনে করি যে সংখ্যালঘুর উপর অত্যাচার শুধু বাংলাদেশে নয়, বা আমাদের ভারতবর্ষেও সংখ্যালঘুদের, যারা সংখ্যালঘু তাদের উপর আক্রমণ হয়। এই দুই সরকারের দায়িত্ব হচ্ছে সংখ্যালঘুদের রক্ষা করা। আমরা তপন রায়, সিপিআইএম এরিয়া কমিটির সদস্য।
এই মৌলবাদ ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। দেশের শত্রু মৌলবাদ ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। মানব জাতির শত্রু মৌলবাদ ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। মানব জাতির গণশত্রু মৌলবাদ ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। এই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে করে লোক চাই লোক হোক, লোক চাই লোক হোক। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বাম ঐক্য জিন্দাবাদ। মৌলবাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। মৌলবাদের বিরুদ্ধে এক হও, এক। ধর্মের ভিত্তিতে মানুষ।